কি তিনতলা বিল্ডিং এ সম্পূর্ণ কাজ করাবেন? আচ্ছা ভাই বসেন, বসে কথা বলি, বসেন। ভাই তা বলেন, চা খাবেন না কফি খাবেন?
চা না, চিনি বাদে একটা ব্ল্যাক কফি নিয়ে আসলে হচ্ছে ভাই।
এই ভাই জন্য যা, চিনি পাতাটা কফি নিয়ে আয়।
ভাই আমি আপাতত নিচতলার কাজটা করাবো, তা আপনি কিছু ডিজাইন নিয়ে যান আর মাপটা নিয়ে আসেন। আর এখন আপাতত আমি আপনার কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে যাচ্ছি।
ভাই ডিজাইন নিয়ে টেনশন করার দরকার নেই, আমি আপনার এখনই ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইনের বইটা।
ভাই ডিজাইন তো আমার অনেকগুলো পছন্দই হয়েছে, এখন আপনি কি সেম টু সেম দিতে পারবেন? আর মালের কোয়ালিটি কেমন হবে এটা একটু বললে ভালো হতো।
আরে ভাই মালের কোয়ালিটি নিয়ে আপনার টেনশন করার দরকার নেই, মাল আমি আপনার 100 100 দেবো।
ভাই আমার অর্ডারি মালগুলো কি আইছে ভাই?
ভাই আপনার অর্ডারি মালগুলো কালকের ভিতরে চলে আসবে। ভাই উনি হচ্ছে জুবাইর ভাই, আমাদের রেগুলার কাস্টমার, আপনি ওনার কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারেন আমাদের মাল সম্পর্কে।
ভাই আপনি তো এই দোকানে রেগুলার কাস্টমার, তা যদি বলতেন একটু এই দোকানের মালের কোয়ালিটি গুলো কেমন তাহলে একটু ভালো হতো, কারণ আমি আমার বাসার কাজ করাবো তো।
ভাই এই দোকানের মালের কোয়ালিটি সম্পর্কে আপনার টেনশন করার কোনো দরকার নেই। আর এখানের মালগুলো আপনি খুব কমের মধ্যেই পেয়ে যাবেন। যেখানে অন্যান্য দোকানে 1 লাখ থেকে 1,20,000 টাকা খরচ হয়ে যায়, সেখানে যদি আপনি এখান থেকে নেন 70 থেকে 80 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই।
ভাই আমি তো ওই বিল্ডিং এর মাপটা নিয়ে আইছি, ওনার নিচতলার ফ্লোরের জন্য 1200 স্কোয়ার ফিট মাল লাগবে, তিনটা কমোড লাগবে, দুইটা বেসিং লাগবে।
উনি তো 15,000 টাকা দিয়ে গেল, ওনার তো আরো কিছু মালের অর্ডার আছে। আচ্ছা ঠিক আছে, আমি ফোনে কথা বলে নিচ্ছি, আপনি যান কাজ করেন। হ্যাঁ মিলন ভাই।
হ্যাঁ আকাশ বলো।
বলছি ভাই আপনার ওই বিল্ডিং এর তো আরো কিছু মালের অর্ডার ছিল, এখন ওই মালগুলো তো চলে আসছে, ওইগুলো নিয়ে আসতে যেতে হবে। এখন আরো কিছু টাকার দরকার, টাকাগুলো দিয়ে যান।
কেন তোমার না কদিন আগে 15,000 টাকা দিয়ে আসলাম, ওটা দিয়ে নিচের কাজটা শেষ করতে লাগো, তারপরে আবার কিছু দিবানি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখছি কি করা যায়।
এই সময় আশিক ফোন দিচ্ছে। হ্যাঁ আশিক বল।
ভাই কনে তুমি?
আমি তো শোরুমে।
ভাই শিগগিরই তুমি বাড়ি আসো, তোমার ছেলে তো অসুস্থ হয়ে পড়েছে, আমি বাড়ির পাশে এক ডাক্তারখানায় নিয়ে আইছি।
কইস কি তুই? আচ্ছা আমি এখনই আসতেছি।
আমার হাতে কিন্তু ভাই টাকা পয়সা নেই, পারলে তুমি কিছু টাকা পয়সা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পয়সা ম্যানেজ করে নিয়ে আসার চেষ্টা করতেছি। ভাই একটু কথা ছিল ভাই।
বলো ভাই কি কথা?
ভাই আমার ছেলেটা না খুব অসুস্থ, আমার ছোট ভাই ওরে নিয়ে হাসপাতাল লেগেছে, এখন ইমার্জেন্সি কিছু টাকার দরকার ভাই, যদি আমার বেতনের থেকে কিছু টাকা দিতেন তা খুব উপকার হইতো।
শেষমেশ আর কিছু পাইলেন না, নিজের ছেলের রোজগার দেওয়া শুরু করলেন। আমি মিলন ভাই বিল্ডিং এর টাকা পয়সা না পাওয়া পর্যন্ত কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ভাই এই 2-3 মাসে তো আপনি অনেকগুলো জায়গাতে বিল পেলেন, এই 2-3 মাস তো আমাদের কোনো বেতন করে দিলেন না, তা আপাতত আমার বেতনের থেকে কিছু টাকা আমারে দেন।
ভাই, আমরা আপনার দোকানে এত পরিশ্রম করি, বিবাদের সময় পাশে দাঁড়াতে না পারেন, আপাতত আমার ন্যায্য টাকাটার থেকে কিছু দেন।
দেখেন ভাই, আমি 2-3 জায়গা থেকে যতটা বিল পাইছি ওই টাকাতে আমি কিছু রানিং মাল তুলেছি। এখন আমি বর্তমানে আপনার কোনো টাকা পয়সা দিতে পারবো না, সোজা সাপটা কথা।
ভাই আমি বুঝে গেছি ভাই, এই বিপদে পাশে দাঁড়ানো তো দূরে থাক, আপনি আমাদের ন্যায্য বেতনটাও দেবেন না। আর যেখানে ভাই আমাদের কাজের কোনো মূল্য নেই, সেখানে হয়তো আমার থাকা হবেন না ভাই। আমি হয়তো কালকের থেকে নাও আসতে পারি।
তো না আসলে না আসলেন, বাস ছিটালে কি কাকের অভাব আছে নাকি? আপনার মতো কত কর্মচারী বসে আছে আমার দোকানে কাজ করার জন্য। আপনি যান, আপনার কাজ করা লাগবে না। শালার এই মিলন ভাই আগেও 2.5 লাখ টাকার মাল নিল, এবারে প্রায় 2.5 লাখ 3 লাখ টাকার মতো মালের অর্ডার দিছে। এক কাজ করি, ওনার কাছে ফোন দিয়ে আগে কিছু টাকা অগ্রিম চাই। হ্যাঁ মিলন ভাই।
হ্যাঁ আকাশ বলো।
ভাই আপনার নিচতলা তো পুরো কমপ্লিটই করে দিলাম, ওইখানে তো কোনো টাকা পয়সা দিলেন না ভাই। এখন আবার আপনার উপরতলা ধরতে হবে, ওইখানের জন্য কিছু অর্ডারি মাল রয়েছে ভাই, ওই মালগুলো নিয়ে আসতে হবে ভাই, কিছু টাকা পয়সা দেন ভাই।
আরে তা তুমি তোমার টাকা দিয়ে নিয়ে রাখো, দুই তলার কাজটা শেষ করো, তারপর আমি দিয়ে দিবানি সব একসাথে।
ভাই আমার ছোট একটা দোকান ভাই, যদি এতগুলো টাকা বাকি পড়ে ভাই আমি কিভাবে কাজটা চালাবো বলেন ভাই?
আর টেনশন করো না, আমি কি হারাই যাচ্ছি?
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। বুঝলি হাসান, মিলন ভাইয়ের বিল্ডিং এর মোটমাট বিল হয়ে গেছে প্রায় 5.5 লাখ টাকার উপরে। তুই এক কাজ কর, দোকানটা দেখিস, আমি একটু টাকাটা দিয়ে আসি।
আচ্ছা ভাই, তা বলছিলাম কি, আমার এই মাসে বেতনটা যদি দিয়ে যেতেন তা খুব উপকার হতো।
একটা বেতন চাতে চাতি দোকান থেকে ভেঙে গেছে, তুইও শুরু করে দিস এখন, তুই ওর মতো ভাবতে চাস নাকি? তুই দোকানটা দেখ, আমি আসতেছি, যদি টাকা করে টাকা নিয়ে আসতে পারি তাহলে তোর বেতনটা আজকে দিয়ে দিবানি। হ্যাঁ মিলন ভাই, ভাই কই আপনি? ভাই আমি তো আপনার বাসার নিচে। আচ্ছা ভাই তাড়াতাড়ি আসেন।
শালার পুরো বাড়িটা কমপ্লিটই করে ফেলালো, কিন্তু আমার টাকাটা এখনো দিচ্ছে না। কি যে করি।
কি হয়েছে, তুমি আমার বাসার সামনে কেন?
ভাই বাসার সামনে আসবো না তো কি করবো ভাই, এতগুলো টাকা আটকায় রয়েছে আপনার কাছে, এতদিন হয়ে গেল টাকা কটা দেওয়ার নামে কোনো খোঁজ নেই, আমার টাকাগুলো দেন ভাই।
টাকা পাও মানে? তুমি আমার কাছে কিসের টাকা পাও?
কি কন ভাই, আপনার এই বিল্ডিং এর যাবতীয় টাইলস কমোড সব তো আমার দোকান থেকে আমার টাকা দিয়ে লাগানো। আপনি 15,000 টাকা দিলেন আর বললেন বাকি টাকা কমপ্লিট করে দেবেন, কমপ্লিট তো হয়ে গেল, এখনো কোনো টাকা পয়সা দিলেন না ভাই। ভাই আমার টাকাগুলো দেন, দেখেন ভাই আমি কোনো ঝামেলা চাই না।
কি কও এইগুলো? তোমার টাকা না আমি কবেই দিয়ে দিছি। আর আমার বাড়ি তো আরো 4-5 মাস আগে কমপ্লিট হয়ে গেছে, আর তোমার টাকা তো আরো আগে ক্লিয়ার করে দিছি। আর এখন তুমি এতদিন পরে আইছো, কি বাটপাড়ি করতি?
ভাই আপনি আমার এলাকার মানুষ বলে কিন্তু ভাই আপনার কাজটা আমি বাকিতে করে দিছি, আর আপনার কাজটা কমপ্লিট করতে গিয়ে আমার প্রায় মনে করেন যে 5.5 লাখ টাকা 6 লাখ টাকার মতো পড়ে গেছে ভাই। দেখেন ভাই আপনি আমার টাকাগুলো দিয়ে দেন, নাহলে কিন্তু আমি প্রশাসনের ব্যবস্থা নিতে বাধ্য হবো।
হ্যাঁ হ্যাঁ আকাশ, তুমি মনে হয় আমার চেনো না। তুমি আমার এইসব আইন টাইনের ভয় দেখাচ্ছ, এসব তো আমার কাছে দুধ ভাত। শুধু শুধু মাথা গরম করায় না, ঠান্ডা মাথায় চলে যাও। আর তুমি যে দোকানে কর্মচারীদের সাথে কি করো তা আমার খুব ভালোভাবে জানা আছে, আমারে খেপায়ও না।
ভাই, এত টেনশনে আছেন কেন? মিলন ভাই কি টাকা দেয়নি?
না রে ভাই, টাকা কটা দিল না। আমার 5.5 লাখ টাকা এইভাবে মেরে দিল। হয়তো ওনার কাছে 5.5 লাখ টাকা কিছুই না, কিন্তু এই 5.5 লাখ টাকার জন্যই এবার আমার দোকানটাই বন্ধ হয়ে যাবে। আল্লাহ এসব মানুষের উপরে গজব ফেলাতে পারে না।
ভাই, গজব যদি পড়ার হয় তাহলে তো আগে আপনার উপরে পড়া উচিত।
কি, তুই আমার দোকানের কর্মচারী হয়ে তুই এত বড় কথা বললি আমারে? কেন, আমি কি করেছি যে আমার উপরে গজব পড়বে?
ভাই, আপনি তো মিলন ভাইয়ের মতনই মানুষ। মিলন ভাই আপনারে বিল দেয়নি, আপনি আমাদের বেতন দেন না।
তোদের হলো 5-7 হাজার টাকার বিষয়, আর আমার হচ্ছে 5-7 লাখ টাকার বিষয়। তোদের সাথে আমার হিসাব মিলালে হবে?
ভাই, আপনার কাছে যেরকম 5-7 হাজার টাকা কোনো বিষয় না, ঠিক সেরকমই মিলন ভাইয়ের 5-7 লাখ টাকা কোনো বিষয় না। আবার আপনার কাছে 5-7 হাজার টাকা কিছুই না, কিন্তু আমাদের কাছে এই 5-7 হাজার টাকাই লাখ টাকার সমান। এইদিকে রাজু ভাই আপনার দোকান থেকে চলে গেল, আমি এখন আপনার দোকানে পড়ে রয়েছি। আমরা তো এখানে পরিশ্রম করি ভাই, তা আমাদের বেতনটা দিতে আপনার সমস্যা কি? ভাই, আমাদের দ্বারা তো আপনার লাভই হয়, তো আমাদের বেতন দেওয়ার সময় এরকম নয়ছয় করেন কেন?
হ্যাঁ, এটা না আমি একটা ভুল করে ফেলাইছি, কিন্তু মিলন ভাই সে তো কোটিপতি, সে কিভাবে 5.5 লাখ টাকা মেরে দিল? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
ভাই, এতে অবাক হওয়ার কি আছে? আপনি আমাদের হক মেরে খাচ্ছেন, আপনার একজন হক মেরে খাইছে, উপরে তো আল্লাহ আছেই, উনি তো সব দেখে।
মানুষ তার জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করে, তাই কখনো কারো পারিশ্রমিক নিয়ে হয়রানি করবেন না। মনে রাখবেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে তার প্রাপ্য মজুরি তাকে বুঝিয়ে দাও।